মেহেন্দি প্রোগ্রামটা করে ফেললাম। আজকের ভিডিওতে থাকছে কিভাবে মেহেন্দি প্রোগ্রামের জন্য প্রিপারেশন নিলাম এন্ড আমরা মেহেন্দি প্রোগ্রামে কি কি করলাম। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের আমাদের এই মিনি ব্লগটি শুরু করি। ঘুম থেকে উঠে আমি প্রিপারেশন নিচ্ছিলাম যে রেডি হব, আর জাস্ট দেখো আমার পেছনে আমি কি অবস্থা করে রেখেছি। আজকে আমি এই নাইস ড্রেসটা পরবো। এই ড্রেসটা পরে আমার কোথাও যাওয়া হয়নি। আমার সব থেকে ভালো লাগে এই ড্রেসের ওড়নাটা। এই ড্রেসের ওড়নাটা অনেক অনেক বেশি প্রিটি। এটা কিন্তু একটা অরিজিনাল পাকিস্তানি। আমি আমার ফেভারিট রোজমেরি হেয়ার অয়েলটা ইউজ করব। আমার লাইফে দেখা সব থেকে লাইট ওয়েট একটা অয়েল এটি। এই রোজমেরি অয়েলে আছে অনেকগুলো এসেনশিয়াল অয়েল, যে উপাদানগুলো আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে। যাদের হেয়ার একটু কম গ্রো করে বা হেয়ার ফল হচ্ছে তারা এটা ইউজ করে দেখতে পারে। এই অয়েল আপনারা যেমন তেমন শ্যাম্পু ইউজ করতে পারবেন না। এখন আমি যে শ্যাম্পুটি দেখাচ্ছি এইটি ইউজ করতে হবে। যাদের স্কাল্প অনেক বেশি সেন্সিটিভ, অন্যান্য শ্যাম্পু ইউজ করলে ইচিং ফিল হয়, আপনারা কিন্তু এই শ্যাম্পুটা ইউজ করতে পারেন। এটা কিন্তু সেন্সিটিভ স্কিনের জন্য একটা। আর তোমরা এই দুটো প্রোডাক্টই Flawra ফেসবুক পেজই পেয়ে যাবে। And I am getting late, so তাড়াহুড়ো করে বের হয়ে পড়েছিলাম।
চলে এসেছি মেহেন্দি প্রোগ্রামে। আর আজকে আমাদের থিম ছিল গ্রিন, সি গ্রিন, অলিভ এই টাইপের কালার। এই আউটফিটটা পরে আমি একটা মেহেন্দি মেকওভার করেছি, মানে মেহেন্দিতে তোমরা কিভাবে রেডি হতে পারো, তোমরা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারো। আমার ওই ভিডিওর কমেন্টে সবাই আমার এই ড্রেসটা নিয়ে অনেক অনেক বেশি জিজ্ঞাসা করতেছিল, তো আমি বলে দিচ্ছি আমি আমার এই ড্রেসটা নিয়েছিলাম একটা ফেসবুক পেজ থেকে। এই ড্রেসটা অনেক আগে নেওয়া, অলমোস্ট ওয়ান ইয়ার আগের, সো আমার মনে নেই। আমার ছোট বোনের এক্সাম চলছে, তাই আজকে আমি আমার সাথে সজীব মামাকে নিয়ে এসেছি। আর সজীব মামা কিন্তু থিমের সাথে ম্যাচিং করে পড়েছে।
শোনো, মেহেদিতে যে বলবা না আমি তোমার মামা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বলবো না তুমি আমার মামা, ঠিক আছে?
না, বলবা আমি তোমার ছোট ভাই।
ওকে।
Don't mind guys, এখানে সজীব মামা একটু দুষ্টামি করছিল আপনাদের সাথে। আর এখানে আমরা চার ফ্রেন্ডস মিলে সুন্দর মতো পিকচার তুলছিলাম। আমার ফ্রেন্ডরা যদি দেখে আমি ওদের ফেসের সাথে এটা করেছি, ওরা আমাকে মেরেই ফেলবে। বাই the way guys, ইমোজিতে কিন্তু সবাইকে অনেক বেশি কিউট লাগতেছে, তাই না? বসে পড়লাম, আর আমি তো অনেক বেশি এক্সাইটেড যে আমি কিভাবে মেহেদি দিব। কয়েকদিন আগে কিন্তু আমি একটা মেহেদির প্রমোশন করেছিলাম, আর ওইখানে মাশাআল্লাহ আপু আমাকে এত সুন্দর করে মেহেদি পরিয়ে দিয়েছিল। আমার জাস্ট আজকের মেহেদিটা দেখে ওই দিনের মেহেদির কথা মনে পড়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমাদের সবার মেহেদি দেওয়া ডান। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো আমার ফ্রেন্ডের নামও হচ্ছে আশা। এইখানে আমি তোমাদেরকে একটু ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে আমাদের বিদায় নেওয়ার পালা। আমার ফ্রেন্ডকে বাই বলে আমি আর সজীব মামা আমরা চলে যাব আমাদের টিআরএইচে। আর এখানে লিফট দিয়ে আমরা সবাই নামার সময় আমি আমার ফ্রেন্ডকে বলতেছিলাম যে দেখো তোমার সাথে দাঁড়ালে আমাকে কত মোটা লাগে। মাশাআল্লাহ আমার ফ্রেন্ড কিন্তু অনেক বেশি স্লিম ফিট, খুবই কিউট। তো চলে এসেছি টিআরএইচে। আসলে রাকিব মামা এখন বাংলাদেশে নেই, আর মামা না থাকা অবস্থায় কিন্তু সকল দায়িত্ব আমাদের কাছে চলে আসে।
And
আমি উইকসে টু টাইমস হলেও ভিজিট করে আসি আমাদের সব যে।